খেয়ে দেখো তো কেমন হয়েছে। মানে আওয়াজটা খুব সুন্দর হচ্ছে, মুচমুচে আওয়াজ। কেমন? হেভি। বন্ধুরা, আমার ছেলেটা খুব ভালো বলেছে খেয়ে। এখন দেখা যাক কেমন হয়। আর এগুলো হয়ে গেছে, আমি তুলে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হাতে ফুলকপি, আর এই ফুলকপি দিয়ে আজকে আমি বানাবো পকোড়া। তো বিকাল হয়ে গেছে, সন্ধ্যের সময় ফুলকপির গরম গরম পকোড়া খেতে কিন্তু দারুণ লাগবে। তো রেসিপিটা আমি বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এটা কেটে জলে ভিজিয়ে রেখেছি, এখন ধুয়ে অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি বড় বড় করে কেটে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু ছোট ছোট করে কেটে নিতে পারো। আমি এখন fulkopi pokora করার জন্য একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেবো। এখানে বেসন দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো চালের গুঁড়ি। এখানে দু চামচ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, এখন দিয়েছি কিছুটা কালো জিরে, আর ঝালের জন্য দেবো লঙ্কার গুঁড়ো। আর সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেবো। হাত দিয়ে আমি খুব ভালো করে ফেটিয়ে নেবো। আর এই যেরকম গাঢ় গাঢ় করে গুলে নেবো। বন্ধুরা, আমি ব্যাটারটা খুব ভালো করে গুলিয়ে নিয়েছি। এখন এটা সাইডে রেখে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। সাদা তেল। আমি এখন একটা করে ফুলকপি নেব আর এইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের ভিতরে দিয়ে দেবো। আমি এইভাবে সব পকোড়াগুলো ভেজে নেব। যে কোনো পকোড়া চালের গুঁড়ো দিলে কিন্তু খুব সুন্দর একটা মুচমুচে ভাব আসে, খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি এইভাবে লাল লাল করে দু পিঠ একভাবেই ভেজে নেব। একটু ধৈর্য ধরে পকোড়াগুলো ভেজে নিতে হবে। বন্ধুরা, পকোড়াগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে, এখন তুলে নিয়েছি। আওয়াজ শুনেই তো বোঝা যাচ্ছে পকোড়াগুলো এত মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হবে। আর ডালের সঙ্গে হলে তো কোনো কথাই হবে না। বন্ধুরা, বাকি যে ফুলকপিগুলো ছিল সেটাও একসঙ্গে মাখিয়ে নিচ্ছি আর একইভাবে ভেজে তুলে নেব।
খেয়ে দেখো তো কেমন হয়েছে। মানে আওয়াজটা খুব সুন্দর হচ্ছে, মুচমুচে আওয়াজ। কেমন? হেভি। বন্ধুরা, আমার ছেলেটা খুব ভালো বলেছে খেয়ে। এখন দেখা যাক কেমন হয়। আর এগুলো হয়ে গেছে, আমি তুলে নেব। বন্ধুরা, আমি একটা খেয়ে দেখবো কেমন হয়েছে। যেদিকে ঠান্ডা হয়েছে সেটাই খাবো। খেতে তো দারুণ হয়েছে। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। আর আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য অবশ্যই নয়নতারা কিচেন ব্লগকে একটা সাবস্ক্রাইব করে দেবে। আজকে এখানে শেষ করছি, পরবর্তী রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।